ব্যাগের ভেতর 16টা বই, ডজন দুয়েক খাতা। স্কুল ব্যাগটা বড্ড ভারী, কাঁধে ভীষণ ব্যথা। মিস বলেছে বাংলা ভাষায় কথা বলা মানা, ইংলিশেতে চোস্ত হলেই স্মার্ট হবে 16 আনা। বাবার নাকি ড্যাডি শুনলে গর্বে ভরে বুক, ইংলিশেতে ফুল মার্কসেই মায়ের আসল সুখ। বাবা বসায় সায়েন্স নিয়ে, ইংরেজিতে মা, বাংলা থাকে অবহেলায়, কেউ তো খোলে না। মা বলেছে থার্ড ল্যাঙ্গুয়েজ, থার্ড ক্লাসেরই সেম, নমুনা পড়েই উতরে দিবি, ওটাই আসল গেম। অথচ আমায় বাংলা বইটা ভীষণ রকম টানে। রিনা পিসির ছেলে বলেছে কিশলয়ের মানে। সহজ পাঠের ছবিগুলো সাদায় কালোয় বেশ, মা বলেছে সস্তা রুচি, রঙিন তোর অভ্যেস। সময় পেলেই ধুলো ঝেড়ে নন্টে ফন্টে খুলি, হাতছানি দেয় সেলফে থাকা ঠাকুর দাদার ঝুলি। বাবা তো দেখে রেগেই আগুন, আজগুবি সব বই। মা বলেছে এসব বইয়ে এডুকেশন কই। অ্যাবাকাস আর কোডিং শিখে অ্যাডভান্স হও নিজে। মা জানে না আমার কিন্তু বাংলায় মন ভিজে। দাদুন আর আঙ্কেলেরা সব ডক্টর হতে বলে, কেউ বোঝে না আমার ইচ্ছে অন্য ট্র্যাকে চলে। লুকিয়ে বাংলা ছড়া লিখি, গ্রামের ছবি আঁকি, ইচ্ছে করে ফ্ল্যাটটা ছেড়ে গ্রামের ঘরে থাকি। এমনি করে একদিন তো মা দেখল সব, ছড়া ছবি নষ্ট হলো, পুড়ল শৈশব। বাঙালি হবে নববর্ষে, বাকি দিনে আড়ি, স্ট্যাটাস দেবে আমার বাংলা 21শে ফেব্রুয়ারি। রিনা পিসির ছেলে কেমন বাংলা ছড়া বলে, পান্তা ভাতে কাঁচা লঙ্কায় ওদের দিব্যি চলে। প্রাণ খুলে হাসতে পারে, মেলায় ঘুগনি খায়, মলিন জামা ছেলেটা তবু বুদ্ধিদীপ্ত চায়। মা বলেছে মা বললে আর দেবে না সাড়া, স্কুল গ্রাউন্ডে আর কিছু নয় মাম্মি ডাক ছাড়া। রিনা পিসির ছেলের সুখে হিংসে করে থাকি, বলতে তবু পারি না ড্যাডি বাবা বলে ডাকি। বলতে তবু পারি না ড্যাডি একবার বাবা বলে ডাকি।